আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন মুন্সি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো চুল পড়ার সমস্যা নিয়ে। চুল পড়ার জন্য অনেকে অনেক ধরনের হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছেন, কিন্তু তেমন একটা ফল পাচ্ছেন না। তো আজকে আমি আপনাদেরকে বলবো চুল পড়ার জন্য খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিকের মেডিসিন রয়েছে, যে মেডিসিন এবং কি ওয়েল রয়েছে, ওয়েলটা যদি আপনারা ব্যবহার করতে পারেন আশা করি অনেক অনেক পরিবর্তন বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতেছেন যে আসলে এই জায়গাটা কোথায়, অনেকে বুঝতেছেন না। তো আমি জানাই দিচ্ছি যে আসলে এই জায়গাটা হলো নোয়াখালীর হাতিয়া উপজেলার কমলাদিঘির পাড়বহলা হয়ে থাকে। তো এর অসাধারণ একটা জায়গা। তো আসলে এ জায়গায় আসা হয়েছে, তো চিন্তা করলাম এখানে একটা বিষয়ে কথা বলি, বিশেষ করে চুল পড়ার সমস্যা। চুল পড়ার জন্য আমরা অনেক ধরনের ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করে থাকি, অনেক ওষুধ ব্যবহার করে থাকি, অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু আসলে চুল পড়ার সমস্যার জন্য কোনো সমাধান পাচ্ছি না। তাদের জন্য আমি বলবো, আপনারা আমাদের হোমিওপ্যাথিকের যে মেডিসিনটা রয়েছে, বিশেষ করে যে ব্র্যান্ডটি মাদার টিনচার মেডিসিনটা, এটা কিন্তু আপনারা সকালে, দুপুরে এবং কি রাত্রেবেলায় গ্রহণ করতে পারেন 10 ফোঁটা করে খালি পেটে, সকালে, দুপুরে এবং কি রাত্রেবেলায়। যদি আপনারা এরকম 20 থেকে 21 দিন বা 21 দিন থেকে 1 মাস গ্রহণ করতে পারেন, আশা করি অনেক অনেক উপকার আপনারা পাবেন। পাশাপাশি আর্নিকা হেয়ার অয়েল যে অয়েলটি রয়েছে সেটি আপনারা মাথায় ব্যবহার করতে পারেন। এটা অসাধারণ উপকার, এটা বহু পরীক্ষিত একটা মেডিসিন, যে মেডিসিনটা আপনার আমার জন্য খুবই উপকার, বিশেষ করে চুলের জন্য খুবই উপকার। যাদের টেস্টোস্টেরন হরমোনের সমস্যা, তারা চাইলে চুল পড়ার সমস্যার জন্য পাশাপাশি সেলেনিয়াম 3X এবং কি টেস্টিস 3Xও গ্রহণ করতে পারেন। আশা করি এই 2-3টা মেডিসিন যদি আপনি নিয়মিত গ্রহণ করতে পারেন, আর আপনার চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সমস্ত যে সুন্দর জায়গাগুলো আপনাদের কেমন লেগেছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কত সুন্দর পরিবেশ, আসলে ভ্রমণ করা উচিত আমাদের, কারণ আপনি সারাদিন ঘরে বসে থাকেন, শুয়ে থাকেন, দেখা যাচ্ছে যে আপনার বা অফিস আদালতে কাজ করেন, মানসিক অবস্থা দেখা যাচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে, মানসিক টেনশান হচ্ছে, হাইপার টেনশানের কারণে অনেক ধরনের রোগ ব্যাধি আমাদের হয়ে থাকে। তো সেগুলো থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাশাপাশি আল্লাহ তাআলা যে সমস্ত নির্দেশগুলো রেখেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশেই, তো আমরা সেই জায়গায় আমাদের ফ্যামিলি সহ যদি ভ্রমণ করতে পারি, আশা করি আমাদের শারীরিক এবং কি মানসিক অনেক ধরনের সমস্যা ত্রুটি আল্লাহ তাআলা আর এই কুদরতের যে নিদর্শনগুলো যদি আমরা দেখতে পারি, এটার শকরও বাড়বে, আল্লাহর প্রতি ধারণা বাড়বে এবং কি আমাদের স্বাস্থ্য, শরীর, মন ভালো থাকবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহর রহমতে। আজকে এই পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।